কেউ হলুদ জার্সি বানিয়ে অধিনায়ক, কেউ আবার সবুজ জার্সি বানিয়ে সুপার অধিনায়িকা, তাতে আমাদের যায় আসে না কিছু। নাম না করে সরাসরি অভিষেক এবং মমতাকে কটাক্ষ অগ্নিমিত্রার। কেউ হলুদ জার্সি বানিয়ে অধিনায়ক, কেউ আবার সবুজ জার্সি বানিয়ে সুপার অধিনায়িকা, তাতে আমাদের যায় আসে না কিছু, এমনটা বললেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। নাম না করে সরাসরি কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এখনো অবধি আরজিকরের যে তদন্ত হয়েছে সেই তদন্তে বাংলার মানুষ আমরা সন্তুষ্ট নই। আমরা এখনো আশা রাখি যে হাইকোর্টে যে বাবা মা যে তদন্ত শুরু করেছেন, ইনভেস্টিগেশনের আর্জি রেখেছেন, আদালতে গেছেন, সেখানে আমরা বিচার পাই। আমাদের দৃঢ় বিশ্বাস, শুধু সঞ্জয় রয় সিভিক ভলেন্টিয়ার বা শুধু ডক্টর সন্দীপ ঘোষ, তারা এর মধ্যে, ডক্টর সন্দীপ ঘোষ তো ইনফ্যাক্ট তাকে তো দুর্নীতির মামলায় ধরা হয়েছে, তাকে তো আরজিকরের খুনের মামলায় ধরা হয়নি। এর মাথার উপর যারা রয়েছে, কিছু পিজিটি স্টুডেন্টস, কিছু পিজিটি ডক্টরস নাকি এর সাথে ইনভলভড, যাদের বাবা মারা নাকি পলিটিক্যালি অত্যন্ত পাওয়ারফুল পজিশনে আছেন, যে কারণে তাদেরকে বাঁচাবার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 9th of August 2024, যেদিনকে আমার বোন অভয়াকে খুন করা হয়েছিল, সেদিন ঝাড়গ্রাম থেকে আসার পথে ex CP of Calcutta Vineet গোয়েলের সাথে কথা বলতে বলতে এসেছিলেন। কি কথা বলছিলেন মুখ্যমন্ত্রী? কিভাবে 6টার পর পোস্টমর্টম করে মানে ট্যাম্পার করা যায়, কিভাবে তাড়াতাড়ি সোদপুর ক্রিমেটোরিয়ামে গিয়ে তাড়াতাড়ি বডিটাকে পুড়িয়ে দেওয়া যায়, তার জন্য সোমনাথ দেকে পুরস্কার দিলেন পানিহাটির চেয়ারম্যান। মানে যারা যারা অভয়ার বডিকে লোপাট করতে, খুনের প্রমাণগুলোকে সাফা করে দিতে সাহায্য করেছিল, তাদেরকে এক এক করে পুরস্কার দেবেন। তাহলে এবার কি এরকম ভাবতে পারি যে আমাদের চিফ হুইপ, কি নাম যেন চিফ হুইপের, আমাদের পশ্চিমবঙ্গের যিনি সেদিনকে ছিলেন ক্রিমেটোরিয়ামে, তাকেও আপনি কি ক্যাবিনেটের মন্ত্রী দিয়ে, এই মন্ত্রিত্ব দিয়ে এই অভয়ার কেসকে ধামাচাপা দেওয়ার এত বড় রোল প্লে করার জন্য আপনি তাকে ক্যাবিনেট মন্ত্রী করবেন, এরকম কি আশা রাখতে পারি? সুতরাং আমরা চাই বিচার হোক, এখন অবধি বিচার হয়নি। আর সিবিআই হোক আর সিআইডি হোক, কাউকে ছেড়ে কথা বলবো না। যেখানে বাংলার বোনের ব্যাপার, বাংলার ব্যাপার, কাউকে ছেড়ে কথা বলবো না। কেউ হলুদ জার্সি বানিয়ে অধিনায়ক, কেউ আবার সবুজ জার্সি বানিয়ে সুপার অধিনায়ক বা অধিনায়িকা। বাট বেসিক্যালি আমরা এই বিষয়ে not interested. কে অধিনায়ক, কে বড়, কে ছোট, কি যায় আসে? আমার বাংলার মানুষ কষ্টে আছে, আমার বাংলার মানুষ জল পাচ্ছে না, আমার বাংলার মানুষ বাড়ি পায়নি, বাথরুম পায়নি, রেশন নেই। তো এই সমস্যাগুলো আমরা সমাধান করতে চাই, আর সেটা সমাধান হবে 2026-এ। আমাদের পাখির চোখ হচ্ছে 2026। কে বড় হলো, কে ছোট হলো, কার ব্যানার্জি পরিবারের কি মারামারি হচ্ছে, কে কাউকে ঠেলে ফেলে দিচ্ছে, কার মাথায় লাগছে, we are just not interested. We have better things to do in life.
Bureau report, Raatdin news network.